নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি একটা নারকেলের ঝাঁটা। এই ধরনের ঝাঁটা আমরা কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, তবে কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এই ঝাঁটার কাঠিগুলো কিন্তু আস্তে আস্তে খুলে যায়, তারটাও অনেকটাই ঢিলে হয়ে যায়। তাছাড়াও যখন আমরা এই ঝাঁটাগুলো ব্যবহার করি ওপরের সাইডটা অনেক সময় হাতের মধ্যে আমাদের লেগেও যায়। তো আপনারা কি করবেন, এই যে ঝাঁটাটা রয়েছে প্রথমে এইভাবে করে ঝাঁটার যে কাঠিগুলো রয়েছে সমান করে নেবেন, যাতে করে ভালোভাবে সেট হয়ে যায়। তারটাকেও এইভাবে করে আমি একটু ওপরের সাইজে টেনে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা আমি শক্ত দড়ি। আপনারা এখানে যে কোনো দড়ি বা মোটা ধরনের কাপড়ের টুকরোর ব্যবহার করতে পারেন। আমি এটাকে বেশ কিছুবার পেঁচিয়ে নেব, তারপর তিন থেকে চারটে গিঁট দিয়ে দেব, তবে টাইট করে কিন্তু গিঁটটা দিতে হবে যাতে কোনোভাবে খুলে না যায়।
আপনারা এই দড়িটা কেটেও দিতে পারেন এক্সট্রা অংশটা, বা এভাবে রেখেও দিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো মোজা। এই ধরনের মোজা আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, যেগুলো আমরা হয়তো ব্যবহার করি না, হয়তো অনেক সময় রাবারটা ঢিলে হয়ে যায় বা ফেটে যায়। তো সেরকমই ধরনের একটা মোজা নিয়ে নেবেন। এবার এই মোজাটা যেহেতু অনেকটাই বড় রয়েছে, আমি বেশ কিছুটা মোজার অংশ ভেতরের দিকে এইভাবে করে ঢুকিয়ে দিচ্ছি, যাতে করে মোজাটা একটু ডবল ফোল্ডের মতো হয়ে যায়। এবার এই মোজাটাকে কি করব,
উপরের যে অংশটা রয়েছে তার মধ্যে এইভাবে পরিয়ে দেব। এবার যখন আপনারা এই ঝাঁটাগুলো ব্যবহার করবেন দেখবেন আপনাদের হাতের মধ্যেও লাগবে না, তাছাড়াও এটা দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগবে। আর এই ঝাঁটাগুলো কিন্তু আপনারা দেখবেন অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, খারাপ হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আপনারা কি কখনো মোবাইলের মধ্যে এভাবে করে রাবার ব্যান্ড আটকে দেখেছেন? কি হতে পারে? আমরা যখন ফোন চার্জ দিই আমাদের ইলেকট্রিক বোর্ডের মধ্যে দেখবেন অনেক সময় আশেপাশে কিন্তু কোনো রকমের স্ট্যান্ড থাকে না যেটার মধ্যে আমরা চার্জ দেব। এইভাবে করে অনেক সময় আমরা অ্যাডাপ্টারের ওপরেই চার্জ দিয়ে দিই, আর এইভাবে দিয়ে রাখলে অনেক সময় ফোন কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আপনারা যখনই মোবাইল চার্জ দেবেন, যদি আশেপাশে কোনো কিছু হোল্ডার না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই ধরনের একটা রাবার ব্যান্ড এইভাবে ফোনের মধ্যে আটকে সেট করে দেবেন। তারপর অ্যাডাপ্টারের তারটাকে খুলে নেবেন। এবার অ্যাডাপ্টারের মধ্যে এইভাবে করে আপনারা রাবারটা দিয়ে ফোনটাকে লাগিয়ে দেবেন। তারপর আপনারা কি করবেন, এই তারটাকে দিয়ে দেবেন অ্যাডাপ্টারের মধ্যে এইভাবে করে লাগিয়ে। তারপর যদি আপনারা ফোনটা চার্জ দেন তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু ফোনটা এখান থেকে পড়ে যাবে না।
করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু রান্নাবান্না করার জন্য পেঁয়াজ কুচি করে থাকি, রসুনের খোসা ছাড়িয়ে থাকি। এর ফলে দেখা যায় আমাদের হাতের থেকে কিন্তু একটা পেঁয়াজ রসুনের স্ট্রং গন্ধ ছাড়তেই থাকে।
যার কারণে আমরা কি করি, বারবার হাতটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি। অনেক সময় সাবান হ্যান্ড ওয়াশ দিয়ে বারবার যদি হাত ধোয়া হয়, শীতের সময় দেখবেন হাতটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, তাছাড়াও আমাদের হাতটা অনেক সময় ফেটেও যায়। তো আপনারা কি করবেন, রান্নাবান্না করার জন্য আমরা যে আলু কেটে থাকি, আলুর খোসাটা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই। তো আপনারা আলুর খোসাটা ফেলে না দিয়ে হাতের মধ্যে এভাবে ঘষে নেবেন।
খোসার মধ্যে আলুর রসটা কিন্তু কিছুটা হলেও থেকে যায়। এইভাবে যদি হাতের মধ্যে ঘষা হয় তাহলে দেখবেন পেঁয়াজ রসুনের যে একটা স্ট্রং গন্ধ সেটা কিন্তু সহজেই চলে যাবে। তারপর পরিষ্কার জল দিয়ে হাতটা ধুয়ে নেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা মাফলার। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের মাফলার রয়েছে। অনেক সময় দেখবেন মাফলারটা যদি একটু ফেটে যায় বা কালার চলে যায় বা অনেক সময় ব্যবহার করি না, এমন ধরনের মাফলার আমাদের অনেকেরই রয়েছে। তো এই মাফলারগুলো আপনারা কিন্তু একটা দারুণ কাজে ব্যবহার করতে পারেন। তো প্রথমে মাফলারটাকে এইভাবে করে আমি খুলে নিচ্ছি। তারপর মাফলারটাকে একটা সাইড থেকে আপনারা রোলের মতো করে এইভাবে করে মুড়িয়ে নেবেন। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এবার এখানে যেহেতু একটা বর্ডারের মতো কালার রয়েছে, তো সেইখান পর্যন্তই আমি এইভাবে মুড়িয়ে আর এই ধরনের মাফলারগুলো যেহেতু ডবল ফোল্ড থাকে, তো এইভাবে করে আমি খুলে নিয়েছি। তারপর আমি ভেতরের সাইডে যে মুড়িয়ে রেখেছিলাম রোলের মতো করে, সেটাকে এইভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা কিন্তু আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো কিন্তু এটা সেট করে নেওয়া হয়ে গেছে। এবার আপনারা এটাকে কিভাবে ব্যবহার করবেন, এটা আপনারা কিন্তু টুপির মতো করে ব্যবহার করতে পারেন। আমাদের অনেকেরই বাড়িতে বাচ্চা রয়েছে, তো দেখতেই পাচ্ছেন যে মাফলার আপনারা ব্যবহার করেন না, সেই মাফলার দিয়ে এইভাবে কিন্তু সুন্দর একটা টুপি বানানো যায়।
আস্তে আস্তে
ভালো লাগলে লাইক।
কিছুটা আটা মাখা নিয়েছি। রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি করা হয়ে থাকে। অনেক সময় কোনো কারণে যদি রুটি করা না হয় বা যদি একটু বেশি পরিমাণের আটা মেখে নেওয়া হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় কিছুটা আটা মাখা কিন্তু থেকে যায়। তখন এই আটা মাখাটা আমরা কি করি, কোনো কন্টেনারের মধ্যে ফ্রিজের মধ্যে রেখে দিই। এর ফলে দেখা যায় যখন পরবর্তী সময় আটা মাখাটা বের করি, ওপর থেকে অনেকটাই কালো ভাব হয়ে যায়, তাছাড়াও আটা মাখাটা শক্ত হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই ধরনের যে তেলের প্যাকেটগুলো থাকে, আমরা তেলটা বের করে নেওয়ার পর কি করি, প্যাকেটটা প্রত্যেকেই ফেলে দিই। তো আপনারা কিন্তু কখনোই এই ধরনের সাদা তেল বা সর্ষের তেলের প্যাকেটগুলো ফেলবেন না। কি কাজে বা কীভাবে ব্যবহার করবেন,
এর প্যাকেটটাকে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। এই তেলের প্যাকেটের মধ্যে দেখবেন কিছুটা হলেও তেল কিন্তু থেকে যায়, এই তেলটাও নষ্ট হয়ে যায়। তো আপনারা কিভাবে ব্যবহার করবেন, আটা যে মাখাটা থাকবে সেটা কিন্তু এই প্যাকেটের মধ্যে রেখে দেবেন। এতে কি হবে, যে তেলটা রয়েছে সেটা আটার মধ্যে লেগেও যাবে। তাছাড়াও এইভাবে যদি আমরা প্যাকেটের মধ্যে আটা মাখাটা রেখে দিই, সেক্ষেত্রে কি হবে দেখবেন আটা মাখাটা শক্ত হবে না আর কালো হবে না, যেহেতু তেলটা রয়েছে।
এইভাবে আপনারা ফ্রিজেও রাখতে পারেন বা ফ্রিজ ছাড়াও রাখতে পারেন, একদিন কিন্তু দেখবেন এটা ভালো মতোই থেকে যাবে। আর যদি যদি আপনারা ফ্রিজে রাখেন সেক্ষেত্রে কিন্তু এই আটা মাখাটা বেশ কিছুদিন পর্যন্ত ভালো থাকবে, খারাপ হবে না।
তবে
আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কিছুটা তুলো আর নিয়ে নিয়েছি এখানে আমি ভ্যাসলিন। আপনারা এখানে ভ্যাসলিন, বোরোলিন যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের ভ্যাসলিন নিয়ে নেব। তারপর তুলোর মধ্যে আমি ভ্যাসলিনটাকে এইভাবে করে ভালো করে একটু লাগিয়ে নেব। এবার তুলোটাকে কি করব, এইভাবে ভালো করে মুড়িয়ে নেব যাতে করে ভ্যাসলিনটা তলার মধ্যে থাকে। এবার নিয়ে নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের সর্ষের তেল। সর্ষের তেলটাকে এইভাবে করে তুলোর ওপরে ভালো মতো লাগিয়ে নিতে হবে। তারপর হাতের সাহায্যে আমি এইভাবে করে তুলোটাকে একটু গোল করে নিচ্ছি। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে একটা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, তার শিখাটার সাইডে এইভাবে করে এই তুলোর বলটাকে আমি গরম করে নেব। আপনারা চাইলে গ্যাসের মধ্যেও গরম করে নিতে পারেন, তবে আমি কিন্তু প্রদীপের শিখার মধ্যে এটাকে এইভাবে গরম করে নিচ্ছি। এবার যখন আপনারা এটা ব্যবহার করবেন কুসুম গরম অবস্থাতেই কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। চলুন দেখে নেওয়া যাক এটা কি কাজে ব্যবহার করবেন।
বড়
অনেক সময় দেখবেন আমাদের হঠাৎ করেই কানে ব্যথা শুরু হয়ে যায়, বিশেষ করে রাত্রেবেলা এই ধরনের সমস্যা হলে আমরা কিন্তু বাইরে ডাক্তারের কাছেও যেতে পারি না, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা কি করবেন, তুলোর বলটাকে এইভাবে করে কুসুম গরম অবস্থাতে দিয়ে রাখবেন পাঁচ মিনিটের জন্য। দেখবেন যতটা ব্যথা করতে শুরু করে অনেকটাই কিন্তু কম হয়ে যাবে। তারপর কিন্তু আপনারা ডাক্তার দেখিয়ে নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করেন সেই হলুদই দিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা। আর নিয়েছি এখানে আমি কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেটের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণের জল। তারপর সব উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
কড়াইয়ের মধ্যে কোনো কিছু সেদ্ধ করি, বিশেষ করে এই ধরনের অ্যালুমিনিয়ামের কড়াই হোক কি অন্যান্য কোনো বাসন, এইভাবে করে দেখবেন দাগ হয়ে যায়, বিশেষ করে আলু ডিম সেদ্ধ করলে, যেটা কিনা সহজে আমরা তুলতে পারি না, অনেকটা ঘষা মাজা করলেও দাগটা কিন্তু থেকেই যায়। যে মিশ্রণটা বানিয়েছি সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণের। তারপর হাতের সাহায্যে মিশ্রণটাকে এইভাবে করে আমি লাগিয়ে নিয়েছি। এইভাবে আপনারা রেখে দেবেন পাঁচ থেকে সাত মিনিটের জন্য।
তো আমি এইভাবে করে মিশ্রণটা লাগিয়ে দু মিনিট মতো রেখে দিচ্ছি। পর একটা স্ক্রাবার নিয়েছি, তার মধ্যে কিছুটা জল নিয়েছি, সেটা দিয়েই আমি কড়াইটা এইভাবে করে হালকা হাতে ঘষে নিচ্ছি। এইভাবে যখনই আপনারা ঘষবেন দেখবেন কড়াইয়ের যে কালো ছোপ দাগগুলো ছিল সেটা কিন্তু সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। এতটাই পাওয়ারফুল হয়ে যায় আমাদের কিন্তু খুব বেশি ঘষাঘষি করারও কিন্তু দরকার হয় না। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে কিন্তু আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছুটা মটরশুঁটি। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি মটরশুঁটি এখন নিয়ে আসি, মটরশুঁটির নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে যখন আমাদের একটু বেশি পরিমাণের মটরশুঁটির প্রয়োজন হয় তখন কিন্তু মটরশুঁটির খোসাগুলোও আমাদের ছাড়িয়ে নিতে হয়। আর মটরশুঁটির খোসা ছাড়াতে কিন্তু অনেকটাই সময় লাগে আমাদের। তবে আপনারা কিভাবে খুব সহজে মটরশুঁটির খোসা ছাড়িয়ে নেবেন? রুটি করার পর রুটি করার তাওয়াটা দেখবেন অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। রুটি করার তাওয়ার মধ্যে আপনারা বেশ কিছুটা মটরশুঁটি এইভাবে করে দিয়ে দেবেন। আপনারা চাইলে এইভাবে করে পাঁচ মিনিট রেখেও দিতে পারেন, তবে আমি এইভাবে করে ওপর থেকে একটা ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দেব। দু মিনিট পর ঢাকাটাকে খুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একটা বাষ্পের মতো তৈরি হয়ে গেছিল। এবার এখানে নিয়ে নিয়েছি একটা তাওয়াল, আপনারা চাইলে সুতির কাপড়ের টুকরোরও এখানে ব্যবহার করতে পারেন। এবার এটাকে আমি এইভাবে করে বিছিয়ে নিয়েছি। যে মটরশুঁটিগুলো আমি গরম তাওয়ার মধ্যে রেখেছিলাম দু মিনিট মতো, সেই মটরশুঁটিগুলো তাওয়ালের মধ্যে দিয়ে তাওয়ালটাকে ওপর থেকে দিয়ে হাত দিয়ে এইভাবে ছড়িয়ে নিয়েছি। এখানে একটা কাপ নিয়েছি, কাপের সাহায্যে কিছু সেকেন্ড এইভাবে করে আঘাত করে নিয়েছি। তারপর আমরা মটরশুঁটিগুলো হাত দিয়ে এইভাবে করে হালকা হাতে মথে নেব। যেহেতু মটরশুঁটিগুলো আমরা গরম তাওয়ার মধ্যে কিছুক্ষণ রেখেছিলাম, যার কারণে অনেকটাই নরম হয়ে গেছিলো। তারপর যখনই কাপ দিয়ে একটু আঘাত করেছি মটরশুঁটির খোসাগুলো একটু ফেটে এসছে। হাত দিয়ে মথে নেওয়ার কারণে মটরশুঁটির খোসাগুলো কিন্তু খুব সহজেই এইভাবে আলাদা হয়ে যাবে। তবে যদিও এক দুটো মটরশুঁটি থাকে খোসার মধ্যে, হাত দিয়ে ছাড়িয়ে নিলেই দেখবেন সহজেই কিন্তু ছেড়ে যাবে। আমরা কিন্তু খুবই সহজে এইভাবে করে কেজি কেজি মটরশুঁটির খোসা ছাড়িয়ে নিতে পারি। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।